Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আজকের হলো শুক্রবার, সকাল এখন আটটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। তো Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সকালটা আমার খুব তাড়াহুড়োর মধ্যে যায়। তো দেখো রান্না করছি একটু করে আর ঘর ঝাঁট দিচ্ছি, তো এইরকমই হয় প্রত্যেকটা দিন। সকালের বাসি কাজ সেরে নিয়েছি, তো এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে ফ্রিজে কিছুটা চিংড়ি মাছ ছিল, তো সেটা দিয়েই আজকে পটল আলুর তরকারি করব আর লাউ ডাল, তার সাথে সজনা ডাঁটা দেবো আর এঁচোড়ের তরকারি করব। এঁচোড় মা দিয়েছিল, তোমাদের তো আগে দেখিয়েছি, তো সেই এঁচোড়টা দিয়ে চিংড়ি মাছও দেবো কিছুটা, দিয়ে একটা তরকারি বানাবো। তো এই তরকারিটা আমি আর বরমশাই খাই, ছেলে আর বাবা অতটা খেতে পছন্দ করে না। এদিকে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি আমার হয়ে গেছে, ওদিকে ডাল আর লাউটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো ওটা সিদ্ধ হয়ে গেলেই সাঁতলে নেব আর তার সাথে কিছুটা সজনার ডাঁটা দেবো। তো দেখলে কেটে নিয়েছিলাম। তো আজকে তিন রকম রান্না করব বলে রেডি করে নিয়েছি ঠিকই, কিন্তু শেষে গিয়ে দু রকমই রান্না করব। তাড়াহুড়ো করে এঁচোড়ের তরকারি করেছি আর ডালটাও চাপিয়ে দিয়েছি। আর শেষে ছেলে বলছে আজকের আর পটলের তরকারি এখন করতে হবে না, তুমি সন্ধেবেলায় করবে, এটা দিয়েই খেয়ে নেবো। তো আজকের এঁচোড় খাবে বলেছে ও, ওই ও এঁচোড় খায় কিন্তু কি বলতো অল্প একটুখানি খায়, মানে ভালোভাবে খায় না ও ওর দাদু। তো ওই কারণে ওদের জন্য আমি চিংড়ি দিয়ে পটল করব বলে রেডি করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো ও আর বলছে আর দরকার নেই, তুমি একেবারে সন্ধেবেলায় করবে তখন খাবো, মানে রাতে খাবো। তো এখন দেখো এই দুটো তরকারি করেই কিন্তু আমি অফ করে দেবো গ্যাস। আর এঁচোড়ের তরকারিতে শেষে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেখো নামিয়ে নিলাম। এইবার ডালটা সাঁতলে নিলেই আজকের হয়ে যাবে। আর বাকি যা আছে সব গুছিয়ে রেখে দেবো, সন্ধেবেলায় করব। আজকে না অনেকটা লাউ ডাল করে ফেলেছি, আসলে অর্ধেক যে লাউটা ছিল সেটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর আমি লাউটা সরু সরু করে ওই গেটারে দিয়ে চেঁচে নিয়েছি, মানে কাটিনি জানো তো, এটাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমাদের একদিন দেখাবো লাউটা কিভাবে কাটা হয়। তো এটা আমার শ্বশুরমশাই কেটে দিয়েছে, অ্যাকচুয়ালি বাবা কেটে দিয়েছে আর আমি ঝপ করে বসিয়ে দিয়েছি। তো দেখো ফাইনালি রান্না করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি বরমশাইকে। এখন বাসন মেজে নিচ্ছি, মানে রান্নার বাসন, টিফিনে খাওয়ার বাসন। ওই টিফিনে খাওয়ার বলতে ওই যে একটু একটু করে ভাত আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, তো তারই কিছু বাসন ছিল, সেইগুলোই মেজে ধুয়ে আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো এখন দেখো বিকাল হয়ে গেছে জানো তো, তো সারাদিন আর ভিডিও তুলিনি। তো দেখো সন্ধেবেলার দিকে, মানে ঠিক বিকালবেলার দিকে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি। তো এখন হাতে অনেকটা সময় আছে, আর ভিডিও তো শ্যুট করিনি, তোমাদের সাথে কি শেয়ার করব। জামা কাপড়গুলো ভাঁজ করে নিই আর তোমাদের সাথে একটু গল্প করে নিই। চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, মা লক্ষ্মীর পুজো দিয়ে তোমার ভিডিও শুরু করলে বন্ধু খুব ভালো লাগলো। আর কল্যাণীর হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, তুমি সমস্ত কাজ খুব গুছিয়ে করতে পারো, তোমার পুজো করা খুব ভালো লাগলো। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, সত্যি তোমার আজকে ঠাকুর ঘরটাকে অসাধারণ দেখতে লাগছে। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই আজ পুরো ভিডিওটা দারুণ হয়েছে, তোমার ঠাকুর ঘরটা খুব সুন্দর। আর হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে লিখেছে, আমি প্রথম শুরু করলাম দিদিভাই, পুরোটাই দেখব, ভালো থেকো। আসলে কি বলতো, ঠাকুর ঘরটা যে প্রত্যেক দিন পরিষ্কার করব সে সময়টা আমি পাই না। তো বৃহস্পতিবার একটু পরিষ্কার করে নিই, আর বুধবারও করি। আর তাছাড়া এমনিতে বাড়িতে যখন অন্যান্য পুজোগুলো হয় তখন ঠাকুরঘর পরিষ্কার করি। আর এমনিতেই প্রত্যেক দিন বরমশাই সকালে সেবা দিয়ে দেয় ঠাকুরের। তো যাই হোক, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এই জামা কাপড়গুলো বুধবার দিন কাচা হয়েছিল, তো সেগুলো আর ভাঁজ করা হয়নি, ওগুলো রাখা ছিল। আজকে দেখো ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। আর কিছু শাড়িও আমার পড়ে গেছে, যেহেতু শর্টস বানাই তো আমি, তো শাড়িগুলো দেখো ভাঁজ করে নিচ্ছি। আর কালকে যে বৃহস্পতিবারের যে শাড়িটা পরেছিলাম পুজো করলাম, সেটাও কেচে ধুয়ে ভাঁজ করে আমি এবার আলমারিতে তুলে দেব। তো আজকে এর ভীষণ গরম পড়েছে দেখছো তো, সারাদিন তো শ্যুট করতেই পারিনি, এখন এই সন্ধেবেলায় শুরু করেছি। এইবার জানালাগুলো খুলে দেব, দিনের বেলা তো বন্ধ করে দিই, এত সূর্যের তাপ আসে না, ঘর গরম হয়ে যায়, ওই কারণে দিনের বেলা বন্ধ করে রাখি। আর সন্ধে হলেই জানালাগুলো খুলে দিই, দিলে বাইরের হাওয়াটা ঘরের মধ্যে আসে আর ঘরটা তখন ঠান্ডা করে দেয়। তো এইবার কিছু কাজ আছে করে নেব, মানে এই জানালা খুলে দিয়ে বিছানাটা ঝেড়ে নেব। দুপুরবেলা ছেলে এটার মধ্যে একটুখানি শুয়েছিল, তো দেখো বিছানার চাদর একদম মানে এলোমেলো করে দিয়েছে। তো এই ঝাঁটাটা দিয়ে ঝাঁট দিলে তো চাদরগুলো একদম টান টান হয়ে যায়। আজকে না সাউন্ডের একটু অসুবিধা হতে পারে, কারণ মাইক বাজছে পাশে, তো ওই কারণে ভয়েসটা দিতে আমার একটু অসুবিধা হচ্ছে, আর ভয়েসের মধ্যেও একটু একটু আসছে। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখন দেখো বিছানা ঝেড়ে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে বরমশাই আসার আগে আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। এখন বারান্দায় চলে এসেছি, তো বারান্দাটা দেখছো কতটা জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। এইবার এটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে আর বারান্দাটা আমি ক্লিন করে নিচ্ছি। দেখো একটু মানে ভিমবার দিয়েছি, দিয়ে কসবাইট দিয়ে ভালো করে মেঝেটা পরিষ্কার করে নিচ্ছি, কেননা এখানে সিঁদুর পরি তো, মানে সিঁদুরগুলো পরে আর মেঝেটা পুরো লাল হয়ে যায়, কারণ এটা সাদা পাথর বসানো, তো ওই কারণে দেখছো কতটা লাল হয়ে গেছে।
আর এমনি যদি জল কাপড় দিয়ে মুছি তাহলে কিন্তু এগুলো যায় না, ওই কারণেই আমি একটুখানি ভিমবার বা সার্ফ দিয়ে দিই, তারপরে মুছে ক্লিন করে নিই। তো দেখছো এখন মেঝেটা কতটা চকচক করছে। আসলে এই জানালাটা খুলে আমি সিঁদুর পরি তো, হাওয়া আসলেই তখন সিঁদুরগুলো উড়ে মেঝেতে পড়ে, আর তখন কিন্তু বুঝতে পারি না, কিছুক্ষণ পর দেখবো মেঝেটা লাল হয়ে গেছে। তো একটুখানি এই সাবান দিলে তবেই ওঠে। তো দেখো মেঝেটার সাথে সাথে এই গাছের টবগুলোও আমি পরিষ্কার করে নিচ্ছি, মানে পুরো বারান্দাটাই পরিষ্কার করে নিচ্ছি। তবে এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, কিন্তু এখনও সন্ধে দেওয়া হয়নি। তো এইবার সন্ধে দিতে যাব। তো প্রত্যেক দিন তো আর পরিষ্কার করি না, মাঝে মধ্যে করি। আর দিনের বেলায় এতটা গরম, কোনো কাজ করাই যায় না। তবে দিনের বেলা সমস্ত জানালা বন্ধ করে রাখি। তো এখন সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইবার আমি জানালাগুলো এক এক করে খুলে দেব, আর একটু হাওয়াও আসবে আর ঘরটাও ঠান্ডা হবে। তো দেখো পরিষ্কার করা হয়ে গেছে। এইবার গাছে একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো ওই স্প্রে করে দিলে মানে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য একদম ঢেলে দিয়ে দিলাম গাছে জল। মানে গাছে জল একদম শুকিয়ে গেছে, মানে কতটা রোদ্দুর পড়েছে বুঝতে পারছো। তাও এটা ঘরের মধ্যে থাকে, মানে বাইরে তো একে বের করাই হয় না। ওই কাঁচ দিয়ে যা সূর্যের তাপ আসে তাতেই দেখো কতটা সুন্দর হয়েছে গাছগুলো। আর গাছের পাতাগুলোতে ধুলো পড়ে যায়, আসলে ঝাড়ু টাড়ু দেওয়া হয় তো ওই ধুলো বাতাসে ওড়ে, সেইগুলোই গাছের পাতায় পড়েছিল। তো এখন জল দিয়ে আমি হাত দিয়ে একটুখানি ক্লিন করে দিলাম। আর এখানে দেখছো একটা অ্যালোভেরা গাছ আছে, তো আমাদের দেখো অ্যালোভেরা গাছের দুটো ছোট চারা গাছ বেরিয়েছে, আর শুকনো একটা পাতা আমি তুলে নিলাম। আর আমরা গাছ খুব ভালোবাসি, সকালবেলায় উঠে এদের দেখলে না কাজের একটা এনার্জি পাই আর মনটা খুব ভালো হয়ে যায়। আর এগুলো তো ইনডোর প্ল্যান্ট, তো এগুলো বাইরে রাখলে সেরকম ভালো হয় না, এগুলো ছাওয়ার মধ্যে ঘরের মধ্যেই হয়। আর অ্যালোভেরা গাছের পাতা তো একটু চওড়া চওড়া, এগুলোর মধ্যে খুব ধুলোটা বোঝা যায়। তো আমি স্প্রে করে ভালো করে রোগড়ে ধুয়ে দিলাম। তো দেখো তিনটে গাছ এখন একসাথে রেখেছি, তবে অ্যালোভেরা গাছটা কিন্তু এইখানে থাকে না, ওই পারের বারান্দার র্যাকের মধ্যে থাকে। তো এইখানে দেখো জানালাগুলো এখন খুলে দিচ্ছি, তো যাতে একটু হাওয়া আসে এই আর কি। তো আজকের কিছুটা জামা কাপড় কেচেছি, তার মধ্যে দেখো মাস্কও কেচেছি, রুমাল কেচেছি। তো মাস্কটা আমি কৌটোর মধ্যে ঢুকিয়ে দিলাম, এই কৌটোর মধ্যেই মাস্কগুলো সব রেখে দিই, আর রুমালটাও কৌটোর মধ্যে রাখবো। তো এগুলো যে যখন মানে যায় বাইরে তখন এখান থেকে বের করে নিয়ে বেরিয়ে যায় ওরা, তো ওই কারণে আমি বাইরেটা রেখে দিই। এগুলো আর আলমারি বা শোকেসের মধ্যে রাখি না, তো ওদের নিতে অসুবিধা হয় ওই কারণে। আর যদি এটা বাইরে থাকে তো এটা সুবিধা হয় ওদের নিতে, ওই জন্য আমি বারান্দায় রেখে। অ্যাকচুয়ালি মাস্কটা এখনও বাবা ইউজ করে, বর্মশাই আর করে না, ছেলেও করে না। তো যাই হোক দেখো এদিকে বারান্দাটা এই দিকের সাইডটা পরিষ্কার করে নিলাম। দেখো এখন হচ্ছে সন্ধে দিয়ে দিচ্ছি, সন্ধে তো হয়ে গেছে একটু আগেই তোমাদেরকে বললাম। তো সন্ধে দিয়ে নিয়ে না আমি একটু বাজারে চলে গেছিলাম, মানে আমাদের পাশেই কালীতলা আছে, তো সেখানে বাজার বসে সন্ধেবেলায়, সেখানে গিয়েছিলাম।
তো আমাদের শনিবার দিন মানে কালকেরই ধরতে গেলে পুজো আছে, তো ওই কারণে মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো। তো কালকের যখন আসবো তোমাদের সাথে শেয়ার করব কত লোক এখানে আসবে। আর ঠাকুর তো তোমাদেরকে দেখাবো, অজস্র লোক কিন্তু এখানে আসবে। আজকে দেখছো একদম ফাঁকা, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম মন্দিরটা। তো যাই হোক, এইখানে আমি দাঁড়িয়ে আছি নাট মন্দিরের মধ্যে, আর দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম মন্দিরটা। তো আজকে সারা রাত কাজ হবে জানো তো, মন্দিরে আরও সাজানো বাকি আছে। আর এই নাট মন্দিরের মধ্যে একটা জায়গা করেছে, এইখানে পাঠা বলি করা হয়। তো এই নিয়মটা অনেক বছর ধরে চলছে, তো তো এখনও তাই এখানেও চলছে, মানত করে সবাই পাঠা দিয়ে। আর এখানে মালসা ভোগের ব্যবস্থা আছে, তো বর্মশাই চাঁদা কেটে নিয়ে গেছে। ওই পলোয়া ভোগের ব্যবস্থা আছে, খিচুড়ির ব্যবস্থা আছে, যে যেমন চাঁদা কাটবে তার তেমনই মালসা ভোগ পাবে। তো আমরা পলোয়া ভোগের মালসার চাঁদাটা কেটেছি, তো আমরা ওইটা রবিবার দিনকে পাবো। তো যাই হোক, দেখো এখন আমি বাড়িতে চলে এসেছি। আর এখন রাতে পটল আলুর তরকারিটা করছি, যেটা সকালে করার কথা ছিল সেটাই এখন করছি। আর এইটুকুনি এঁচোড় আছে, আর ডালও দেখো অনেকটাই আছে। তো আজকে দেখো এই তিন রকম দিয়ে ভাত খাওয়া হবে রাত্রে। তো রাত্রে অনেকটা ভাত করেছি, মানে এক হাঁড়ি ধরতে গেলে ভাত বসিয়েছি। তো কি হবে জানি না, ভুল করে বসানো হয়ে গেছে, দুদিন ধরে খেতে হবে জানো তো। এখন পটলের তরকারি আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এইবার বাবার আর ছেলের খেতে দিয়ে দেবো। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগছে দিদিভাই ঠাকুর ঘরটা। আর স্বপ্না দেবনাথ দিদিভাই কমেন্ট করেছে, পূজার আসনটা খুব সুন্দর, অনেক কিছু জানতে পারলাম, খুব ভালো লাগলো দিদিভাই। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। এদিকে না লাউটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত তো বেড়ে দিয়ে দিয়েছি। বাবাকে প্রথমে দিয়ে দিলাম, তারপরে ছেলেকে দেব, আর ওরা দুজনে খেয়ে নিলে তারপরে আমরা দুজন খাবো। এই যে খাওয়া দাওয়া দিয়ে দিলাম বলে আমার যে কাজ শেষ হয়ে গেল তা কিন্তু নয়, খাওয়ার পরে আমার অনেকটাই কাজ থাকে। তো রান্নাঘর পুরোটা পরিষ্কার করব, বাসন হবে সেই বাসনগুলো মাজবো, তারপরে ভাত তরকারিগুলো গুছিয়ে ফ্রিজে রাখবো। তো এই কাজগুলো থাকে। আর তাছাড়া চুল বাঁধা তো এখন বাকিও আছে। তো চলো ওদের খেতে দিয়ে দিই, আর তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার সাদা শাড়িটা খুব সুন্দর, ভালো লাগছে। আর একটা কথা, যে গাছে বেল হয়নি সেই পাতা পুজো হয় না, যেমন আম পাতা, আম না হলে সেই গাছে পুজো হয় না গো। তো প্রথমেই বলি দিদিভাই, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যে শাড়িটা আমি পরেছিলাম এই শাড়িটা আমার না, এটা আমার মায়ের শাড়ি। তো আমার খুব ভালো লাগে বলে শাড়িটা মায়ের কাছ দিয়ে নিয়েছি। আর এমনিতেই মা সাদা শাড়ি অতটা পরতে চায় না, তো ওই আমি পুজো করব বলেই অ্যাকচুয়ালি মা কিনেছে আমার জন্যই, তো এখন আমাকে দিয়ে দিয়েছে, আমি ওটা পরে পুজো করি আর কি। তো কি বলতো, এই গাছটার বেল হয়নি, তাতে কি হয়েছে, গাছটার বয়স দশ বছর। আর আমাদের ঠাকুরমশাই বলেছেন তিন বছরের পর গাছের পাতা দিয়ে পুজো করা যায়, তাই আমরা করছি। তো দেখো এই যে টবের মধ্যে থাকে এই গাছটা কিন্তু বেশি বাড়েনি। তোমরা দেখলে মনে হবে যে বেল গাছটা ছোট্ট, কিন্তু ছোট না গো, এটা অনেক বয়স। বেল গাছটার অন্তত দশ বছর বয়স জানো তো। আর বেল গাছ অত সহজে খুব তাড়াতাড়ি বাড়ে না, আর যেহেতু এই ছোট্ট জায়গার মধ্যে থাকে ছাদে, তো এই গাছটা একদমই বাড়ে না। এই বেল গাছটার বয়স তো দশ বছর, তো সবাইয়ের মায়া পড়ে গেছিলো এই গাছের উপরে। দেখো কোনো কিছু যদি ছোট্টবেলা থেকে, মানে এক দু বছর নয়, দশ বছর, ভাবতে পারছো, দশ বছর ধরে এই গাছটাকে আমরা লালন পালন করছি, জল দিচ্ছি, তো একটু একটু করে চোখের সামনে দেখেছি একে বড় হতে। যখন গাছের পাতাগুলো ঝরে গেল তো সবাই টেনশান করছে, আর আমার শ্বশুরমশাইকে তো বকছে রীতিমতো আমার ছেলে, তো তুমি কেমন করে পাল্টেছো যে শিকড় কেটে গেছে। তো দেখো এখন বেঁচে গেছে, তাই বাবা বলছে দেখেছিস তো আমার কথা সত্যি হলো, গাছটা বেঁচে যাবে। তো ফাইনালি বেঁচে গেছে, আমরা খুশি। তো যাই হোক, তুমি যতটুকুনি জানো আমাকে বলেছো, আর আমাদের বামুন ঠাকুর যেটা বিধান দিয়েছে তো আমরা সেটাই করছি। তো যাই হোক, এখন রাত তো হয়েই গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার রান্নাঘর ক্লিন করে নিচ্ছি। তো একটু ভিম লিকুইড দিয়ে গ্যাস ওভেনটা মেজে নিয়েছি, গ্যাসের স্ল্যাবও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এবার কিছুটা বাসন আছে সেইগুলোই মাজবো, মাজলে আমার রাতের মতো কাজ কমপ্লিট হয়ে যাবে। আর স্বপ্না দেবনাথ দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর দিদিভাই, অনেক কাজ করলে প্রতিদিন এত কাজের এনার্জি কোথা থেকে পাও গো দিদিভাই? আমি পারি না এত কাজ করতে, তোমার মুখে আমার নাম শুনে অনেক ভালো লাগলো। আসলে কি বলতো দিদিভাই, প্রত্যেক দিন এই কাজগুলো করি তো, তাই আমার অভ্যাস হয়ে গেছে। মানে সকাল থেকে উঠে কোনটার পর কোনটা করব, তো এটা আমার মাথায় সেট করে নিই সকালবেলায় যে আজকে কি কি কাজ করব, তো সেই মতো উঠেই আমি শুরু করে দিই। আর যেহেতু বরমশাই বাড়িতে সকালবেলায় খাওয়া দাওয়া করে বের হয়, ওই কারণে আমার রান্না করে নিতে হয়, আর ঠাকুর পুজোটাও সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েই কাজগুলো শুরু করি। আর তোমাদের কমেন্ট তো অবশ্যই পড়বো, কেননা তোমাদের জন্যই আজকের আমি এইখানে দাঁড়িয়েছি। তো আমি আজকের ইউটিউবের যে কাজ করছি শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। আমার সমস্ত বন্ধুরা যারা আমার প্রত্যেক দিন কমেন্ট করে তাদের কমেন্ট পড়ার আমি চেষ্টা করি, তবে মাঝে মধ্যে গ্যাপ হয়ে যায়, তো তার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর আজকের যাদের কমেন্ট আমি পড়তে পারলাম না, পরের ব্লগে আমি নিশ্চয়ই পড়ব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে, যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো শুভরাত্রি, টাটা।